এই নাস্তাটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজা। আপুরা, আপনারা একবার হলেও এই নাস্তাটি বানিয়ে ট্রাই করতে পারেন। অনেক হেলদি এবং অনেক মজার একটা নাস্তা। প্লিজ আমার বন্ধুরা, আমার আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় আপুমনিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বানাবো সবজি দিয়ে একটা সকালবেলা নাস্তা। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি। এখানে আমি হচ্ছে বাঁধাকপি গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি। এখানে গুঁড়া জিরার পাউডার, হলুদের পাউডার, গুঁড়া লাল মরিচের পাউডার নিয়েছি, একটু আদার গুঁড়া। সবগুলি এখন আমি একটা মিক্স করে নিব। তারপরে আমি কিভাবে নাস্তাটি বানাই আপনারা আমার সাথে থাকবেন। এই তো সবগুলি উপকরণ আমি এখানে দিয়েছি, একটা ডিমও ভেঙে দিয়েছি। এখন সবগুলি আমি ভালো করে মিশিয়ে নিব। এই নাস্তাটা সকালবেলা অথবা বিকেলবেলা, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। সবগুলি এখন আমি ভালো করে মিশিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে দিব। এই তো সবগুলি উপকরণ মিশানো হয়ে গেছে। আমি এটি দশ মিনিট রেস্টে রাখবো। আমি চলে আসলাম দশ মিনিট পর। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন নাস্তাটি তৈরি করব। আমি এখানে একটা আমি এক হাতা দিয়ে দিলাম, তারপরে ভালো করে ছড়িয়ে দিলাম। এখন আমি এপিট উপিট করে ভালো করে মচমচা করে ভেজে নিব। এই তো আমি উল্টিয়ে দিলাম। আমি কিন্তু এটি অনেক মচমচা করে ভেজে নিব। এই নাস্তাটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যে কোনো ভেজিটেবল দিয়ে কিন্তু নাস্তা তৈরি করলে অনেকটাই ভালো লাগে। আমাদের সোনা বাবুরা কিন্তু সবজি খেতে চায় না, এভাবে যে কোনো অন্য নতুন নতুন একটা আইটেম করে বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারাও কিন্তু অনেক মজা করে এই সবজি সবজির নাস্তাটি বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খেয়ে নিবে। ভালো করে আমি এপিট উপিট করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই তো নাস্তাটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটি উঠায় নিব। এখন আমি তেল দিলাম না, আমি সাইড দিয়ে এখন একটু হালকা তেল দিব। এভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নিব। এই পিঠাটিও ভাজা হয়ে গেছে। আমি এখন এপিট উপিট করে ভালো করে সুন্দর করে মশমশা করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপুরা, প্লিজ বন্ধুরা, ভাইয়েরা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আর সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটি টেনে টেনে না দেখে ফুল ওয়াচ করে দিবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি আলহামদুলিল্লাহ ফুল ওয়াচ করে দেই। প্লিজ সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দিবেন। নাস্তাগুলো আমার প্রায় বানানো শেষ। এখন আমি সবগুলো নাস্তা একটা প্লেটে কেটে নিব। এখন এটি উঠিয়ে নিব।
এই নাস্তাটি যে কোনো সবজি দিয়েই তৈরি করা যায়, বাঁধাকপি বাদেও, যেমন ধরো যে কোনো শাক হচ্ছে পুঁই শাক, আবার হচ্ছে গাজর, আবার হচ্ছে লাউ অথবা মিষ্টি কুমড়ো, যে কোনো যে কোনো সবজি গ্রেট করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক মজা করে এই নাস্তাটি খেয়ে নেবে। আর বাচ্চাদের যে সবজির যে ঘাটতি থাকে ওটিও ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। আমি এভাবে সুন্দর করে পরিবেশন করব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।